হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা কিউট বেবির পর্ব। যাদের বাড়িতে কিউট বেবি আছে তারা বেবিটাকে নিয়ে মার্কেটে চলে আসুন ঘুরতে। যারা আশেপাশে আছেন তারা চলে আসেন। এটা চারাস মালরি, তামান মালরি, এটা কুয়ালালামপুর মালয়েশিয়া। আর আমার বেবিটা নিয়ে এসেছি, দেখেন কি আর লাফালাফি করে। হ্যাঁ, এই সাইড দিয়ে নামছে, আমার এই সাইড দিয়ে আবার ওঠার চেষ্টা করি। হ্যাঁ, এই সাইড দিয়ে ওঠার চেষ্টা করবি আবার। <laughs> এই অবস্থায় এদের মার্কেটে নিয়ে আসলে আরে দেশে এক দিতে দুই তিনজন লোক লেগে যায়। দেখতে থাকুন কিউট বেবির video. এ তো ছোট, অনেক খেলনাতে অনেক ভয় করে এখনো, এই জন্যই খেলতে পারে না, ভয় করে, ওঠে না সব খেলনায়। হ্যাঁ, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিউট বেবির video কেমন হয়েছে। আপনার বাড়িতে যদি কিউট বেবি থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। হ্যাঁ, মালয়েশিয়া কিউট বেবিরা এখানে প্রায় সবাই আসে সপ্তাহে একদিন, আশেপাশে যারা আসে। চীনাদের বাচ্চা ছেলেমেয়েরা আসে, মালায়ুদের ছেলেমেয়েরা আসে, ইন্ডিয়ার ছেলেমেয়েরা আসে। আমরা যেমন বাঙালিরা আছি, বাংলাদেশের যারা ফ্যামিলি নিয়ে থাকি, তারা বাংলাদেশের ফ্যামিলি নিয়ে খুব কম থাকে, তারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখানে আসি সপ্তাহে একদিন ঘোরার জন্য। এরা বাচ্চাদের একটু না ঘোরার জন্য, একটু ফ্রি টাইম দেওয়ার জন্য চেষ্টা করি। তবে আমরা তো কাজে থাকি, কাজের ফাঁকে অনেক কিছু সম্ভব হয়ে ওঠে না। প্রবাস জীবন তো জানেন অনেক কষ্টের জীবন, তার মধ্যে যতদূর পারি চেষ্টা করি আপনাদের জন্য এদের video তৈরি করি কত কষ্ট করে। আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করে তার মূল্য দিয়ে যাবেন একটু। হ্যাঁ, এইসবও খেলনা, বিভিন্ন পদের নতুন নতুন খেলনা এখানে। এখন এইসব খেলনা বাংলাদেশে অনেক মার্কেটে গেছে মনে হয়, ঢাকাতে মনে হয় অনেক মার্কেটে মিলে এইসব খেলনা। তবে মালয়েশিয়া প্রতিটা মার্কেটেই আছে। ওকে চেক দা, আমার বেবিটাকে চেক দিতেই লোক লাগে দুইজন। হ্যাঁ, কোন দিকে যায় কেমনে যায় দেখেন, শুধু দৌড়াতেইছে আরে আর মতোই।
হ্যাঁ, এই সাইডেও খেলনাগুলো আছে, 2 টাকা, 3 টাকা, 1 টাকারও খেলনা আছে। এটা খেলনাটা কি, এখানে আপনি কাঠ ঠেকালে টাকা কাটবে, একটা চান্স দিবে আপনাকে। ওই যে কালো আমার বেবি বাচ্চাটা লাগতেছে কালো ওই বাটনটা, ওটা লাগে আপনি খামচি দিয়ে পুতুলটা ধরে যদি ফাঁক দিয়ে নিচে নামাইতে পারেন তাহলে এটা আপনার খেলনাটা আপনার। অনেকেই পারে না, এটা 50 জন ট্রাই করলে 5 জন পারে কিনা আমি দেখি না, পারে অনেক সময় পারে, আবার পারে না, না পারার সংখ্যাটাই বেশি। কারণ চীনাদের তৈরি খেলনা এত সহজ না, আবার এত সহজ হলে চীনারা বড় লোক হবে না। এদের অনেক চীনা মেয়ে তার বাচ্চাটাকে নিয়ে এসেছে, আছে অনেক আছে, চীনা মেয়েরা আছে, মালায়ুরা আছে। ঠিক আছে, চ্যানেলটা আপনার।